আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভাত মানুষের খাদ্য, আর এই ভাতটা যদি আমরা গরুকে খাওয়াই তাহলে গরুর কোনো ধরনের সমস্যা হবে কিনা সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমাদের যে পাকস্থলী সেটার গঠন একরকম, আর গরু, ছাগল, ভেড়া, মহিষ এদের যে পাকস্থলী, মোট কথা চার পাও যে প্রাণীগুলোর আছে তাদের যে পাকস্থলীটা সেটা কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট। আর এই এদের পাকস্থলীটার মধ্যে চারটা প্রকোষ্ঠ আছে। এটা মূলত আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছে। তো এদের যে পাকস্থলীটা আছে এটাতে কিন্তু ঘাস জাতীয় যে জিনিসগুলো সেটা কিন্তু খুব দ্রুত হজম হয়ে যায়। আর এই ভাত জাতীয় জিনিস যখনই এই গরুর পাকস্থলীতে যাবে তখন গরুর পাকস্থলীতে যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেটা মারা যাবে এবং গরুর পাকস্থলীতে এটা হজম হতে চাবে না, গরুর গ্যাস সৃষ্টি হবে, এর থেকে গরুর ফুড পয়জনিং হবে। এই ভাত জাতীয় জিনিস বিশেষ করে বড় বড় খামারি যারা আছে তারা কিন্তু এই ভাত জাতীয় জিনিস গরুকে খাওয়ায় না। আমরা যারা গ্রামে দুই চারটা গরু লালন পালন করি আমরাই কিন্তু এই ভুলটা করে থাকি, এবং আমরা যদি এই ভুলটা না করি অধিকাংশ গরু যে ফুড পয়জনিং হয় এই ফুড পয়জনিংটা কিন্তু হবে না। তো ডাক্তার যখন বাসায় চিকিৎসা দিতে আসে তারা কিন্তু অবশ্যই বলে যায় যে আপনারা গরুকে ভাত জাতীয় কোনো জিনিস খাওয়াবেন না। গ্রামের মানুষ তাও শোনে না, পুনরায় সেই গরুকে ভাত জাতীয় জিনিস খাওয়ায়। আমি যখন ছোট ছিলাম, মানে আমি একটু একটু বুঝি, তখন আমার বাবা একটি কালো রঙের ষাঁড় গরু কিনেছিল এবং সে লালন পালন করতো এবং বস্তায় বস্তায় যে খুদি আছে, ধানের যে খুদিটা আছে সেই খুদিটা আনতো এবং সিদ্ধ করে এই গরুটাকে প্রতিদিন সকালে খাইতে দিত। আর এই গরুটা যখন সাইজে বড় হয়ে গেল তখন কিন্তু গরুটার এই যে ফুড পয়জনিং হয়ে এমন অবস্থা হয়েছিল যে চার পাঁচটা ডাক্তার বসিয়ে রেখেছিল বাসায়। গরুটা চার হাত পাও চারদিকে দিয়ে শুয়েছিল, তারপরে কিছু স্যালাইন প্রদান করা হয়েছিল, গ্যাসের স্যালাইন, বিভিন্ন চিকিৎসা করার মাধ্যমে গরুটাকে সুস্থ হয়েছিল। গরুটা একদম গ্রোথ নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে 10-15 দিন পরে গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে। আমি কিন্তু আমার গরুকে ভাত জাতীয় কোনো জিনিস বা কাঁঠালের যে ছাল আছে বা রোয়া আছে সেই জিনিসগুলো আমি আমার গরুকে খেতে দিই না। তো আপনারা যারা গরু ছাগল লালন পালন করেন আপনারা এই বিষয়টা থেকে একটু সতর্ক থাকবেন। আপনারা আপনাদের গরু ছাগলকে কখনোই ভাত জাতীয় জিনিস খেতে দিবে না বা চাউল খুদি এগুলো খেতে দিবেন না। আপনারা এই ধানটা যে আছে সেই ধানটা কিছু পরিমাণ ভুট্টা, কিছু পরিমাণ গম বা কিছু পরিমাণ ডাল জাতীয় জিনিসের সাথে সুন্দরভাবে মিক্সার করে একদম পাউডার করে নিয়ে এসে এটা খেতে দিতে পারেন, কিন্তু পরিমাণ মতো। এটা মাত্রাতিরিক্ত দেওয়া যাবে না। মাত্রাতিরিক্ত দিলে দেখা যায় যে গরুগুলো সমস্যা হতে পারে। আপনাদের একটি কথা আমি বলে রাখি, আপনারা গরুকে যত সম্ভব বেশি বেশি ঘাস দেওয়ার চেষ্টা করবেন। যখনই আপনারা গরুকে ঘাস দিবেন গরুটার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গরুটা ভালো থাকবে, গরুর চেহারা ভালো থাকবে, গরুর পারফরমেন্স ভালো থাকবে, দুধ দিবে, বিভিন্ন সাইটে আপনার গরুর উন্নতি হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।